নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রথমে মাছ ও সবজিটা বার করে নিয়েছি। আজ লাঞ্চে বানাবো বেতেশাক ভাজা ও কাতলা মাছ। শীতকাল হলেই বেতে শাক ভীষণ পাওয়া যায়। শাকটা খেতে ভীষণ ভালো লাগে। শাকটা আমি বেছে ধুয়ে নিয়েছি। শাকটা কচি, শুধু গোড়াটা ফেলে দিয়েছি। গোড়া ফেলে ধুয়ে কিছুক্ষণ জল ঝরিয়ে নিয়েছি। এখন শাকটা কেটে নেব। আমার ছুরি দিয়ে কাটতে সুবিধা হয়, তাই আমি ছুরি দিয়ে শাকটা কেটে নিচ্ছি। শাকটা কাটা হয়ে গেছে। এখন কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। এই শাকটা আমি বেগুন দিয়ে ভাজবো, তাই বেগুনগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা আমি লবণ ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হালকা আমি বেগুনটা ভেজে নিয়ে এর মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। শাক দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। বেশি কিছু আমি এতে দেব না। এখন সামান্য লবণ ও হলুদ দেব। আমি যেহেতু বেগুনে লবণ হলুদ দিয়ে ভেজেছি, তাই সামান্য পরিমাণ লবণ দিলাম আর হলুদ দিলাম। এবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে শাকটা একটু সেদ্ধ হতে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি আগেই লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওদিকে শাকটাও প্রায় ভাজা হয়ে গেছে। শাকের মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শাকটা আমি নামিয়ে নেব। এদিকে মাছও ভাজা হয়ে গেছে এক পাশ। মাছটা আমি উল্টে অন্য পাশটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তুলে আমি ওই তেলের মধ্যে আলুটাও ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আলু ভাজাটা আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা কুচি ও টমেটো কুচি। লঙ্কাটা ভীষণ ঝাল, তাই আমি তিনটেই দিলাম। আর দিয়ে দিয়েছি আদা রসুন, আদা ও জিরে বাটা, রসুন না, আর লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি।
ভেজে আমি এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা টমেটোর অর্ধেকটা আমি মশলার মধ্যে দিলাম আর অর্ধেকটা আমি ঝোলে দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে আলু ও টমেটোটা দিয়ে আমি হালকা মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য নেড়ে আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলের সাথে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে ঝোলটা ফুটতে ফুটে উঠেছে। এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে আমি এবার ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার লবণটাও দেখে নেব ঠিকঠাক আছে কি না। লবণও ঠিক আছে। এখন আমি একটা আলু তুলে একটু ভেঙে ঝোলের মধ্যে দিয়ে দেব। আলুটা ভেঙে দিলে ঝোলটা একটু ঘন হয়। আমি এবার আলুটা ভেঙে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাতলা মাছের ঝোল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে নতুন বন্ধু হলে চ্যানেলটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।